Hey brother, this is ছোট ভাই। No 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 no, এখন আর ছোট ভাই নেই। হ্যাঁ, এখন আর আমি সেই নেতা কাটা মনি আছি কি? <laughs> এখন আমার যে পরিমাণ টাকা পয়সা, হুম, আমার রোগার কাড়ি, হ্যাঁ, ওগুলা ডলার না হান ট্যাবটা বাদ দে। হ্যাঁ, ফাও কথা কইলাম রে। এখন জিজ্ঞেস করো যে বলে কি আপনার এই মরসা হোগা, হুম, ও ওগুলা ডলার না ট্যাবটা বাজলে কেমনে বা বারোই গেলে কেমনে? <laughs> বলবো বলবো, শোনো, এক বলের খেলা কি, জাস্ট একটা বল জায়গা দিশটা লাগাইতে হবে মিডল স্ট্যাম্প বরাবর, মানে কি জায়গা দিশটা স্ট্যাম্প বরাবর, মানে পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে, বোঝা গেল? তোমার একটা বল আমি খেলকে দিলাম, হুম, জায়গা সম্পদ বিক্রি করলাম, একটা বল আমি খেলকে দিলাম জায়গা দৃষ্টি, এই বলে যা হোক হয়ে যাবে, হুম, লাগিয়ে গেছে কপালে, আই গেছে বেড়া, বুঝু। <laughs> এখন পাশে মনে করো আমাকে অনেকে রাজা কই বললাম, এই রাজা রাজা যায় রাজা যায়, হুম, আমার এত টাকা সম্পদ, তাহারি টাহা, ওরে টাহা, আমার এই টাহা কিডা খাবে? হুম, বিয়ে করি নাই, শুরু করি নাই, আমার মাইয়ে বললাম নাই, কিডা খাবে এই সম্পদ, খাবার কেউ নেই। এখন আবার অনেকে পাশে বসে আবার দুর্নামও করে, বলে দেখ দুই দিন গে বালকে করে তেলকে ফুটনি, হ্যাঁ, ও সেদিন বালকে গুছো করে টাহার কত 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 করে টাহায়, বলে এ বেটা এই এই বোঝো, হুম, ওর উপরে আছে কিছু, আমি যা খেলাই তোর বাপের জন্মে চোখকে দেখছো বেটা, হুম, সারা জীবন মার্বেলের টোক খেলাইছো বেটা, আর এখন বেটা সমস্ত কিছু অনলাইন, কেউ ডাইলির মায়ও টের পায় না, সমস্ত কিছু অনলাইন। আমি একটা কোপে খেলকে দিই, হ্যাঁ, আমার এক আমার এক বলের যে টাকা, হুম, আমার এক বলের টাকা হিয়ে তো তোরা তো গ্রাম বেসলে হয় বেটা, হুম, আমি লিপকে যাই, অনেকে পাশে বই এই যে ফুরানি, হুম, নয়া নয়া হোকায় বালকা যাইলে কি ওই যে আয়না মেলকে চাই হেরে বেটা, হেরে ফুটানি দেয় আমার হিয়ে কয় আমি আমি কোনো টা শব্দ করি না, বলে রাখইতেছে কোক, হুম, <laughs> আমারে কই লাভ হবে না দাদা ভাই, আমি এখন অন্য লেভেলে চলে গেছি। হুম, আমার র্যাঙ্কিং এখন এই সমস্ত নিচু লেভেলে নাই তো, আমার র্যাঙ্কিং চলে গেছে হাই লেভেল। হ্যাঁ, আমি এই সমস্ত সমাজ মমাজের লগে নাই, এই সমস্ত সমাজ নামাজের লগে মিলকে দেখছি আমারে সবাই জ্ঞান দেয়, কেউ লেরেও টাকা দেয় না। হুম, আমার টাকা দেবে কিনা, আমার এক বন্ধু বুদ্ধি দেশে টাকা দেবে কিনা, টাকা দেবে তোমার অমুকে, তুমি বলে বলে সেখানে খেলাবা, তাহলে আমি খেলকে দিলাম, আমার জায়গা সম্পদ বেশকে খেলকে দিলাম, আমার টাকা দিয়ে দিলাম, আমার এত সম্পদ হয়ে গেছে। হুম, মানে সবই হয়েছিল, এগুলা সবই ইতিহাস এখন নাই, সব আবার সব আবার দোলায় লই গেছে দলিয়া। এই বালকে কারার তেলকে ফুটো নিয়ে আমার আর নাই তো, আমার এখন পাতা আবার দুই চার কাটি না না করে লিক লিক হয়ে গেছে, এই চ্যাপটা পাশে এখন আর নাই।